তালে তালে তালি দেব। লেগেছে বাঙালির ঘরে ঘরে কি মাতন দোলা, জেগেছে সুরেরই তালে তালে হৃদয় মাতন দোলা। বছর ঘুরে এলো অনেকে প্রভাতে ফিরে এলো মঞ্জুরি, পলাশি বৈশাখে গেছে আগুন, এই বুঝি বৈশাখ এলে শুনি। ভয়েস আরো বাড়বে। মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়। মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই। মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে। লেগেছে রমণীর খোপাতে বেলি ফুলের মালা, লেগেছে সঙ্গে আছে প্রেমের কথা বলা। কামনা বট বলে গান থেমে গেলে প্রখর রোদে যেন মিছিল চলে, ঢাকার রাজপথে রঙের মেলা, এই বুঝি বৈশাখ এলে শুনি। মেলা যায় রে, মেলা যায় রে, মেলা যায় রে, মেলা যায় রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়। মেলা যায় রে, মেলা যায় রে, মেলা যায় রে, মেলা যায় রে। Thank you, thank you very much. Well, এই মুহূর্তে আমি মঞ্চে ডেকে নিব আমাদের ফিমেল আর্টিস্ট ঋতুকে। ঋতুর জন্য একটা জোরে সোরে চিৎকার হয়ে যাক সবাই।